Joseph, good ball, good ball, Kingsley এবং গোল। মন্টাই স্পেস আছে, ইউজ করবেন মন্টাই, চান্স আছে, এটা ভুল বলবো মন্টাই। রাজ মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ডিফ্লেকশন, চান্স আছে। আসলে এই ফাইভ সাইডে গোলরক্ষকের বিরাট ভূমিকা। Powerful shot, what a what a save. অপরদিকে ছোট্ট প্রচুর প্রচুর ম্যাচে এরকম জায়গা থেকে দলকে খাদের থেকে টেনে তুলেছেন। এই মুহূর্তে পারবেন কিনা সেটাই দেখবার বিষয়। Last and final shot, save দিতে পারলেই ম্যাচে থাকবে। নম্রভাবে আবেদন করছি যে লাইনটা ক্লিয়ার রেখে আপনারা খেলা দেখুন। শুরু হয়ে গেল আমাদের ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ। মন্টাইয়ের ভাসানো বল, সুইচ ওভার, জোসেফ স্ট্যাপে বল নামিয়ে নিয়েছেন, ক্লিয়ার করে দিয়েছে সিডার। জোসেফ, জোসেফের বাড়ানো বল, উদ্দেশ্য কিংসলে, আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল, কিংসলে, জোসেফ মার্ক করছে তাকে ইমানুয়েল, ভাসানো ক্রস, হেড করার চেষ্টা করেছিল অজয়, বল পেয়ে গেছে ওখানে সুখেন, সাইড লাইনে বাইরে থ্রোয়িং। এখান থেকে যে দল জয়লাভ করবে অন্তত এক্সপেক্ট করা যায় এই দলটা ফাইনালের খেলার যোগ্যতা অর্জন করতে পারে, বলা যায় না। ফুটবল একটা গোলের ব্যাপার। ইমানুয়েল সিডার সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছে জোসেফ। মন্টাই ব্যাক টু গোলরক্ষক ছোট্টু, পায়ে পায়ে খুব ভালো খেলেন ছোট্টু, দূরপাল্লার শট নিতেও মাহির। মন্টাই ওয়েল টার্ন, মন্টাই নিজের দখলে রেখেছেন বল, বাড়িয়ে দিয়েছেন জোসেফকে, গোল হতে পারে, জোসেফ নিজে শট নিতে পারতেন, সেখান থেকে সিডার বাড়িয়ে দিয়েছেন বল, বিক্রম বাম প্রান্ত বরাবর, বিক্রম ভেতরের দিকে ঢোকার চেষ্টা, শট, এটা মাইনাস করতে পারতেন, সিডারকে দিতে পারতেন, সুখেনকে দিতে পারতেন, এটা ভুল বিক্রম, গোলটা তুলে নিতে পারত। Kingsley forward pass, Ajay, Ajay আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল, ক্লিয়ারেন্স, বল পেয়েছে ছোট্টু। সিডার বিক্রমকে একটু বকে দিলেন। আসলে বিক্রমের উচিত ছিল বলটা মাইনাস করা, সিডার একদম টপ অফ the বক্সে ছিল, সুখেনও পৌঁছে গিয়েছিল, আসল হচ্ছে গোলটা তোলা। ছোট্টু তার খেলা দেখানো শুরু হয়ে গেল। ভাসানো বল জোসেফের, চমৎকার রেখেছেন কিংসলের উদ্দেশ্যে, গোল হতে পারে, কোথায় মারলেন কিংসলে। অ্যারাইজ ব্যান্ডেল দলের অনুকূলে।
Kingsley Kingsley Joseph ডান প্রান্ত বরাবর, powerful shot, well blocked Emmanuel. Again corner Joseph. চলছে আমাদের ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ, এরপরেই আমাদের second round first quarter final. একদিকে শিবশক্তি তাহেরপুর, অপরদিকে বহির্গাছি স্বপ্নদ্বীপ। কিংসলে কিংসলে বল দখলের লড়াই ক্লিয়ার করে দিয়েছে ইমানুয়েল, যদিও বল পেয়ে গেছে জোসেফ। ব্যাক টু ছোট্টু, আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল। ছোট্টু প্লেয়ারের পজিশন দেখছেন, ছোট্টু ফরওয়ার্ড পাস কিংসলে, অজয় বাম প্রান্ত বরাবর ব্যাক টু মন্টাই, সেখান থেকে ছোট্টু, ছোট ছোট পাসে আক্রমণ কিন্তু বিল্ড আপ করার চেষ্টা। শুরুতেই একটা চান্স পেয়েছিল এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর দল, কিন্তু বিক্রম মিস করে যায়। Chhotu Kingsley, good ball, Joseph back to গোলরক্ষক ছোট্টু। আসলে এই ফাইভ সাইডে গোলরক্ষকের বিরাট ভূমিকা। Powerful shot, what a save, উড়ে গিয়ে বাজ পাখির মতো বলকে ক্লিয়ার করলেন। থার্ড কর্নার রাইস ব্যান্ডেল দলের। ফরওয়ার্ড পাস কিংসলে, না পাসটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে সিজার। মাথা ঠান্ডা রাখতে হবে, রেফারি তো একদম কাছেই রয়েছে, দেখে নিয়েছে। সো ফাউল,
এভারগ্রিনের যে জার্সি পরা যারা ওখানে দাঁড়িয়ে রয়েছে সাইড লাইনে, জার্সিটা পুলকেশ্বরের জার্সিটা খুলে বসতে হবে সাইড লাইনে যারা বসে রয়েছে।
এটা তো অ্যাজ এ ফুটবলার এটা তো বোঝা উচিত। জোসেফ কিংসলে গোল হতে পারে না, ওয়েল ব্লকড, ওয়েল ব্লকড। ছোট্টু দীর্ঘদিন five side six side seven সাইডে গোলরক্ষকের ভূমিকা পালন করেন। কিংসলে, সেখান থেকে অজয়, বল দখলের লড়াই, back to Kingsley, Kingsley long back pass, গোলরক্ষক ছোট্টু, ছোট্টু থেকে মন্টাই, বাম প্রান্ত বরাবর অনেকটা জায়গা কাভার করে খেলেন মন্টাই, ভালো ফুটবলার, বাংলার এই কৃতি ফুটবলার মন্টাই।
খেলছে রূপম। কি
ও এক্সেলেন্ট ফুটওয়ার্ক, বাপাটা সুন্দরভাবে আউটস্টেপে বাড়িয়ে দিলেন অজয়কে, অজয় থেকে মন্টাই, জায়গা খুঁজছেন মন্টাই, ফরওয়ার্ড পাস, অজয় গোল হতে পারে, shot well blocked Emmanuel,
ঢুকে গেছিল ভাড়া না দিয়ে চেপে গেল।
well block.
পড়ে গিয়ে
Result শূন্য শূন্য। ছোট্টু সিজারকে খেলাতে হবে। ভাসানো বল, উদ্দেশ্য জোসেফ, কিন্তু বল পেয়ে গেছে ইমানুয়েল। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা ইমানুয়েল, অনেকটা জায়গা কভার করে চমৎকার বাপা কাট করছেন ইমানুয়েল। সেখান থেকে বিক্রম, সুযোগ ছিল, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। কিংসলে এগেইন বিক্রম মিস করে গেলেন। Joseph, good ball, good ball Kingsley, এবং গোল! বিক্রম আরো একটু ভুল করে গেলেন, ভালো চান্স পেয়েছিল, দু দুটো চান্স বিক্রম, খুব ভালো ফুটবলার।
এ তো জায়গা দিয়ে ভুল করছি,
সিডার বকছে, চলেছে সিডার, বাপা কথা বলে সিডারের। ব্যাক টু রাজ,
ঢুকাইলাম।
গোল পরিশোধ করতে হবে না এক্ষেত্রে you miss just কুল। বিক্রমকে ভীষণ বকছে। এরই সাথে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট। রেজাল্ট এক গোল করেছে। এগিয়ে থেকে শুরু করবে অ্যারাইজ ব্যান্ডেল, অ্যারাইজ ইলেকট্রিক্যাল। চলছে আমাদের ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ, এরপরে ফার্স্ট তাহেরপুর এবং বহির্গাছি স্বপ্নজিৎ। আমাদের next match first quarter final. গোল পরিশোধ করতে হবে হলুদ জার্সিতে পুলকেশ্বর দলের। রাজ স্কোয়ারে বিক্রম, ব্যাক টু রাজ। আক্রমণে এবার গেম পুলকেশ্বর তাহেরপুর। ও ইমানুয়েল শট, ডান পায়ের শটটা নিয়েছিলেন বাপায় কাট করে, কিন্তু কাজের কাজ করে উঠতে পারলেন না। বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। আমাদের এই খেলা সরাসরি সম্প্রচার করছে আমাদের all YouTubers West Bengal. Basirhat football রয়েছে এবং ফাউল ফাউল পুল আপ করেছিল, অন the move ছিল, যার জন্য ফাউল। দু বছর হলো, গত বছর প্রচুর ভিউয়ার্স পেয়েছে, এবছরও খুব ভালো ভিউয়ার্স পাচ্ছে লোকাল ফুটবল চিকু। বীরেন্দার দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছে কিংসলে, জায়গা খুঁজছেন, শট নিলেন বটে,
কিছু টাকা দিয়ে ওরা
ক্রস গোলজার
অগই তোরা ভিউজ হইতেছে, অগো সব
বিক্রম ব্যাক টু রাজ,
দেখাইতেছে, অগই তো লাভ কি।
বল দখলের লড়াই, রেফারি অ্যাডভান্টেজে রেখেছে অজয়, অজয় থেকে মন্টাই, আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল বীরেন্দার, দীর্ঘদিনের এই ফুটবলার কলকাতা মাঠে একটা সময় খেলেছে বীরেন্দার। ব্যাক টু গোলরক্ষক ছোট্টু, সেখান থেকে মন্টাই, ফরওয়ার্ড পাস মিস হয়ে গেছে ডিফ্লেকশনে, সেখান থেকে সিডার, সিডার থেকে ইমানুয়েল আক্রমণে এবার গেম পুলকেশ্বর দল, না ক্লিয়ারেন্স ওখানে মন্টাই, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। রাজ, রাজ থেকে সিডার, সিডারকে আক্রমণে তুলতে হবে।
কেননা সিডার বাপায়ে গোল মেকার বিক্রম ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, মার্ক করছে তাকে অজয়, ব্যাক টু গোলরক্ষক রাজ।
এমনি ক্ষিপ্ত মাল মাল।
অলরেডি তিনটে সেভ কিন্তু তার ভালো দেখেছি আমরা। গ্রাউন্ডার ঠিক জায়গা রাখতে পারলেন না, বল চলে গেল।
পায়ে হেভি কমাও।
দারুণ ওয়েদারে খেলা চলছে, বাতাস রয়েছে। খেলা শুরু হওয়ার আগে দুটো আড়াইটের সময় এক পশলা বৃষ্টি, তারপর থেকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। ছোট্ট সময় নিচ্ছেন তাকে চেস করতে না গেলে, যেহেতু এগিয়ে রয়েছে দল। বাড়িয়ে দিয়েছেন বল বাম প্রান্ত বরাবর, মন্টাই well turn, back to গোলরক্ষক ছোট্টু। ছোট্টু সময় নিচ্ছেন, সময় নেবেন। স্কোয়ারে মন্টাই স্পেস আছে, ইউজ করবেন। মন্টাই চান্স আছে, এটা ভুল বলবো মন্টাই। রাজ কিক নেওয়ার জন্য তৈরি। রাজ থেকে সিডার, ব্যাক টু রাজ।
এই পায়ে বাঁধা।
রাজ এটা ছোট পাস হয়ে গিয়েছিল, একটা লুজ বল পেয়ে গেছে বীরেন্দার, সেখান থেকে কিংসলে, কাকে দিলেন কিংসলে?
দেখছি ভাই ও বারে এরমই, তুই জানো না, পায়ে খেলাইতে পারে না।
বিদেশি ফুটবল আর এটা ভালো পারেন তারা,
কিছুই না বানাতে
কিন্তু আসল যেটা করতে হতো সেটা করে উঠতে পারলেন না কিংসলে। সিডার, সিডার তাকে বাপায় জায়গা দিলে মুশকিল আছে। সিডার, সিডার থেকে রাজ, গুড বল বিক্রম, ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল। চিপ করতে পারতেন বলটাকে, চিপ করতে পারতেন।
মারো
এক শূন্য। ছোট্ট ফরওয়ার্ড পাস কিংসলে, কিংসলে সেখান থেকে বল নিয়ে নিয়েছে অজয়, মাইনাসটা করা উচিত ছিল বেটার, ক্লিয়ার করে দিয়েছে ইমানুয়েল, সেখান থেকে সিডার, সিডার বাড়িয়ে দিয়েছেন বল বিক্রমকে, আক্রমণে পুলকেশ্বর দল, দূরপাল্লা শট, ও ছোট্টু, এটাই ছোট্টু।
ওটা কাইটটা গেল না। হ্যাঁ
ব্যাক টু রাজ, রাজ মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ডিফ্লেকশন, চান্স আছে, সিডার এখনো বকে যাচ্ছে বিক্রমকে, আমি গোল করলাম দেখলে না, তুমি পারলে না, মানে ওটা ওদের ভাষায় বলে দিল। এক এক রেজাল্ট।
বাস সিরা তাও দিয়ে দিল। হ্যাঁ গোলটা।
ছোট্ট একটু আগিয়ে এসেছিল, যার ফলে এটা ফ্লাইটটা মিস করে গেলেন মনটাই।
আরে মনটা এনে ভরসাতে কোথায় ঢুকে দেয় বাড়া, ওইটা শর্ট পায়।
রেজাল্ট এক এক, সমতা এসছে। ছোট্ট বাড়ি দিয়েছেন বীরেন্দারকে, ডান প্রান্ত বরাবর বীরেন্দার না রাখতে পারলেন না বল, বল পেয়ে গেছে ইমানুয়েল, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ইমানুয়েল বাড়িয়ে দিয়েছেন বল, গুড বল, ওখানে আক্রমণে যাওয়ার চেষ্টা সুখেন, সুখেন রাখতে পারলেন না বল।
সাইড লাইনে বাইরে। মন্টাই থেকে Birender, Birender clearance Cedar, oh excellent footwork Cedar,
তাও ভালোই খেলে দিতে
foul foul foul, বলে বলে Birender, forward pass Ajay, Kingsley, good ball Montai, Montai বাপায় কাট করেছেন, back to Kingsley, shot ball side লাইনে বাইরে থ্রো।
মারলো না মারলি না বাবাই?
মন্টাই, অজয়, মন্টাই স্কোয়ারে বীরেন্দার, গুড বল বীরেন্দার, গোল করা উচিত, সুযোগ অজয়, এক এক রেজাল্ট। রাজ, রাজ থেকে সিডার, ইয়েস সিডারকে খেলাতে হবে আক্রমণে। এবার পুলকেশ্বর তাহেরপুর দল। রাজ
গাইলাইতে গালাগালিও খাইতেছে, উদুম গালাগালি খাইতেছে।
আক্রমণে যাওয়ার চেষ্টা, রাজ মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষকে শট ব্লক করলেন ওখানে মন্টাই, বল চলে গেল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
ওর বা সামনে খালি হয়েছে, ও গেল সামনে খালি।
ইমানুয়েল ওখান থেকেই, ইমানুয়েল সেখান থেকে সিডার, সিডার গুড বল, ও সুখেন, দর্শকদের মধ্যে ইস আ এখানে ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে পারত। সুখেন থেকে বিক্রম, সুখেন, সুখেন স্কোয়ারে সুযোগ, ইমানুয়েল ওপেন নেট পেয়েছিলেন তারা। কিংসলে বাড়ানো বল, উদ্দেশ্য বীরেন্দার, রাখতে পারলেন না, বল সাইড লাইনে বাইরে throwing. Frustration, frustration, two minutes at a time, দু মিনিটে গোল তুলতে হবে ইন্স্যুরেন্স গোলটা। রেজাল্ট এক এক। Cedar forward pass, Emmanuel shot, what a save Chhottu, what a save. সেখান থেকে মন্টাই, মন্টাই থেকে বীরেন্দার, বল দখলের লড়াই, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। বীরেন্দার বাড়ানো বল, মন্টাই আক্রমণে অ্যারাইজ বেঙ্গল, Montai two minutes at a টাইমের খেলা চলছে। বীরেন্দার সুইচ করেছেন বল, কিংসলে গোল হতে পারে, শট নেওয়া উচিত ছিল, সেখান থেকে বল পেয়ে গেছে সুখেন, সুখেন থেকে সিডার, সুযোগ আছে, গুড বল বিক্রম, সিডারের জায়গা নেওয়া উচিত। ব্যাক টু ইমানুয়েল, কিংসলে যা চান্সটা পেয়েছিল মিস করে গেল। রাজ আক্রমণে এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর দল, Emmanuel two minutes at a টাইমের খেলা চলছে। Forward pass Cedar, Cedar foul, foul, যেভাবে পুল আপ করেছিল বীরেন্দার।
First time referee ছেড়ে দিয়েছিলেন, সেকেন্ড টাইম পুল আপে ফাউল ঘোষণা করেছেন রেফারি পিন্টু পিন্টু কাঞ্জিলাল। সেট পিস, পরিকল্পনা পরিকল্পনা প্ল্যানটাকে এক্সিকিউট করা, কেননা সময় প্রায় শেষের দিকে, টু মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। যদি এই সেট পিস থেকে গোলটা তুলে নিতে পারে পুলকেশ্বর দল, তাহলে অ্যারাইজ ব্যান্ডেলের কাছে কামব্যাক করার কোনো জায়গা থাকবে না। ডিফ্লেকশন, সরাসরি গোলরক্ষক ছোট্টু বাড়িয়ে দিয়েছেন বল অজয়কে। অজয় অজয় বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। মন্টাই বলা যেতে পারে চান্স রয়েছে তাদের কাছে। অজয় মন্টাই, কিন্তু ডান পায়ে শট নেওয়াটা মন্টাইয়ের wrong foot. Virender back to Chhotu, Chhotu পারবেন কি গোলটা তুলতে? ইন্স্যুরেন্স গোলটা মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে Chhotu forward pass Kingsley, foul block করেছিলেন কিংসলে। কিংসলে রেজাল্ট এক এক, বাঁশি বেজে যাবে রেফারিদের, কেননা সময় আর হাতে নেই। ইয়াস, রেফারিদের বাঁশি, ম্যাচ চলে গেল টাই ব্রেকারে। সুখেন যেটা মিস করেছে, সুখেন যেটা মিস করেছে, ইমানুয়েল যেটা মিস করেছে।
হ্যালো, জায়গা করা হয়েছে, মহিলারা ওখানে চলে যান, অযথা কেউ ভিড় করবেন না।
Smart caterer proprietor Shubhadip Banik, Taherpur B block B by তেইশ, Taherpur Nadia. Smart caterer Shibshakti Taherpur, আপনারা তৈরি থাকবেন। এবং বহির্গাছি স্বপ্নজিৎ, বহির্গাছি স্বপ্নজিৎ এবং তাহেরপুর শিবশক্তি দল, আপনারা তো ড্রেস আপ কমপ্লিট করে মাঠের কাছে চলে আসুন। ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি অজয়, তৈরি গোলরক্ষক পিরু,
মার পটলারে, মার পটলারে।
নক করবেন রাজ। What a save! What a save! Raj!
রাজার মতো খেলছে রাজ। নির্ধারিত সময় তিনটে দারুণ সেভ দেখে ক্লিয়ার। ভাইটাল টাইম,
এত জোরে পাঁচ বাড়া লাগবে না,
টাই ব্রেকারে অনবদ্য সেভ। ম্যান অফ the ম্যাচের দৌড়ে অনেকটাই এগিয়ে এই গোলরক্ষক রাজ। এবারে প্রথম শট এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর দলের সি ইমানুয়েল। গোল করতে পারলেই অ্যাডভান্টেজে পৌঁছে যাবে দল।
না ও তো ভালো খেললো,
কিক নেওয়ার জন্য তৈরি ইমানুয়েল, তৈরি গোলরক্ষক ছোট্ট।
ভালো খেললো, কি পাঁচ করছিল দিক দিয়া।
ও গ্রাউন্ডার, চান্স ছিল তার কাছে, গ্রাউন্ডার ছিল, মিস করে গেল। একটি একটি শট হয়ে গেছে রেজাল্ট এক শূন্য অ্যাডভান্টেজে তাহেরপুর এভারগ্রিন পুলকেশ্বর দল। আমরা মাঠের পূব প্রান্তে যারা রয়েছে দর্শকেরা, আমরা দেখতে পাচ্ছি তারা স্যালুট দিচ্ছে কাকে? সূর্যকে। ডানাত সবার কপালে উঠে গেছে।
কথাটা কি কইতে পারছো?
দ্বিতীয় শট, বুদ্ধিদীপ্ত শট, ঠান্ডা মাথায় কাজের কাজটি করলেন। দ্বিতীয় শটে গোল করলো দলের topmost senior experience footballer Birender. এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি বিক্রম। দলের অগ্রগমনটাকে ধরে রাখতে পারবেন কিনা এক্সপেক্ট করে কিক নেওয়ার জন্য তৈরি বিক্রম, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট্ট।
হ্যাঁ, বড় একটা মাঠ আছে। উপরে বার পোস্টে মারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাই বিঘাতে
পাওয়ারফুল শট, শট হয়ে গেছে রেজাল্ট দুই এক অ্যাডভান্টেজে হলুদ জার্সিতে এভারগ্রিন পুলকেশ্বর তারকেশ্বর তাহেরপুর দল। এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর দল, তারা কিন্তু অ্যাডভান্টেজে। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি কিংসলে। গোল করতেই হবে, গোল করতে পারলে ম্যাচে থাকবে, গোল না করতে পারলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। সুতরাং ভাইটাল শট, পারবে কি রাজ সেভ দিতে? ঠান্ডা মাথায় কাজের কাজটি করে দিলেন কিংসলে, সম্ভবত তিনি গোলের তিন কাঠির নিচে দাঁড়াবেন সম্ভবত। অনেক জায়গায় না, ছোট্টুকে বুদ্ধি দিলেন। Last and final shot, Raj kick নিতে এসে গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনালের হাতছানি, চতুর্থ দল হিসাবে পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। অপরদিকে ছোট্ট প্রচুর প্রচুর ম্যাচে এরকম জায়গা থেকে দলকে খাদের থেকে টেনে তুলেছেন, এই মুহূর্তে পারবেন কিনা সেটাই দেখবার বিষয়। Last and final shot, save দিতে পারলেই ম্যাচে থাকবে। অপরদিকে ছোট্ট প্রচুর প্রচুর ম্যাচে এরকম জায়গা থেকে দলকে খাদের থেকে টেনে তুলেছেন, এই মুহূর্তে পারবেন কিনা সেটাই দেখবার বিষয়। Last and final shot, save দিতে পারলেই ম্যাচে থাকবে। পাওয়ারফুল শট ফিনিশ করলেন Raj, man of the match নিশ্চিন্তে Raj, man of the match Raj.